বন্ধুরা, আপনারা কি মনে করেন যে একটি ধ্বংস হয়ে যাওয়া দেশ ভারতের মতো একটি পরাশক্তিকে হুমকি দিতে পারে? আসিফ মুনিরের এই ফাঁকা আওয়াজের পেছনে কি কোনো গভীর চাল আছে? Pakistan কি ভারতকে ভয় দেখানোর জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে? আজ আমরা এই খেলার আসল সত্য জানাব এবং জানব কেন এখনই পাকিস্তানের স্থায়ী সমাধান করার সঠিক সময়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনি এই ফাঁদটি বুঝতে পারেন। বন্ধুরা, আপনারা কি মনে করেন যে একটি ধ্বংস হয়ে যাওয়া দেশ ভারতের মতো একটি পরাশক্তিকে হুমকি দেওয়ার সাহস করতে পারে? আসলে আসিফ মুনিরের এই হুমকিগুলি কেবল ফাঁকা আওয়াজ নয়, বরং এটি একটি খুব গভীর চাল, যাকে আমরা Psychological Warfare বা মনস্তাত্ত্বিক যুদ্ধ বলি। আপনারা নিশ্চয়ই মনে রাখবেন, সম্প্রতি আমাদের Chief of Defence Staff General Anil Chauhan একটি বড় বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে ভারতের তিনটি বাহিনী যেন প্রস্তুত থাকে, কারণ পাকিস্তানের উপর আক্রমণ যে কোনো সময় হতে পারে। এই বিবৃতির পর পাকিস্তানে হুলস্থুল পড়ে যায়। Pakistan জানে যে যখন শেষবার Operation Sindhu হয়েছিল তখন আমাদের প্রস্তুতি এত ভালো ছিল না, তবুও আমরা তাদের অবস্থা খারাপ করে দিয়েছিলাম। এখন আমাদের কাছে বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র রয়েছে। Rafale এবং Sukhoi এর মতো ফাইটার জেট আছে এবং BrahMos এর মতো সুপারসনিক মিসাইল আছে, যার মোকাবিলা করার ক্ষমতা পাকিস্তানের নেই। এই ভয়ে Asim Munir আমেরিকায় দুটি বড় বিবৃতি দিয়েছেন। আসুন সেগুলির অর্থ বুঝি। শুনতে আপনার মনে হতে পারে যে তিনি নিজের অপমান করছেন, কিন্তু আসলে তিনি আমাদের একটি ফাঁদে ফেলছেন। তিনি বলছেন যে যখন ট্রাক এবং মার্সিডিজের মধ্যে সংঘর্ষ হবে তখন মার্সিডিজের বেশি ক্ষতি হবে, কারণ এটি মূল্যবান। অর্থাৎ যদি যুদ্ধ হয় তাহলে ভারতের বড় অর্থনীতির বেশি ক্ষতি হবে। তিনি আমাদের ভয় দেখাচ্ছেন যে যদি তোমরা আক্রমণ করো তাহলে তোমাদের অর্থনীতির বড় ক্ষতি হবে। এটি আরেকটি চাল। তিনি জানেন যে ভারতের ধনকুবেরদের উপর হামলা করে তারা ভারতের অর্থনীতির বড় ক্ষতি করতে পারে, কিন্তু এর একমাত্র উদ্দেশ্য হল ভারত সরকার এবং জনগণের মনে ভয় তৈরি করা, যাতে আমরা পাকিস্তানের উপর আক্রমণ করা থেকে পিছু হটি। এখন প্রশ্ন হল, আমাদের কি আসিফ মুনিরের এই ফাঁদে পড়া উচিত? একদমই না। এটি সঠিক সময় যে আমরা পাকিস্তানের স্থায়ী সমাধান করি। আজ ভারত একটি শক্তিশালী অর্থনীতি, কিন্তু আগামী 10 বছরে যখন আমরা বিশ্বের শীর্ষ বিয়োগ 3 অর্থনীতিতে থাকব, তখন আমাদের অর্থনীতি আরও বড় এবং মূল্যবান হয়ে উঠবে। তখন পাকিস্তানের সাথে যে কোনো সংঘর্ষে আমাদের ক্ষতি আজকের চেয়ে অনেক গুণ বেশি হবে। সুতরাং আমাদের আসিফ মুনিরের কথায় মনোযোগ দেওয়া উচিত নয়। আমাদের নিজেদের সেনাবাহিনী এবং সরকারের পাশে দাঁড়ানো উচিত। এটি সময় যে আমরা আমাদের মাথার উপর বসে থাকা এই সাপের ফনা চিরতরে পিষে ফেলি। এটি একটু কঠিন হবে, একটু ক্ষতি হবে, কিন্তু এটি আমাদের আগামী শত বছরের ঝামেলা দূর করে দেবে। বন্ধুরা, তাই পরের বার যখন আপনি আসিফ মুনিরের হুমকি শুনবেন তখন মনে রাখবেন যে এটি হুমকি নয়, বরং একটি দুর্বল এবং ভীত শত্রুর শেষ চাল। আমাদের এই মনস্তাত্ত্বিক যুদ্ধে জড়িয়ে পড়া উচিত নয়। আমাদের নিজেদের শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। আপনি এই বিষয়ে কি ভাবেন তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ইয়েস লিখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।